এই চারটা জিনিস মনে রাখেন, এটা হলো খানা, পেশাব পায়খানা, ঘুম আর যৌন চাহিদা পূরণ, লজ্জাস্থানের চাহিদা পূরণ।
চারটা জিনিস মনে রাখবেন, হলো খানা, পেশাব পায়খানা, ঘুম, যৌন চাহিদা, স্থানের চাহিদা।
এই চারটা যদি কারো জীবন হয় তো মনে রাখতে হবে এই জীবন জানোয়ারের জীবন, এই জীবন কুত্তার জীবন।
এই চারটা যদি কারো জীবন হবে, এই জীবন জানোয়ার, জীবন কুত্তার জীবন।
কারণ এই কুকুর বিড়ালও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, আর কুকুর বিড়ালেরও যৌন চাহিদা পূরণ হয়।
এই কুকুর খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, কুকুর যৌন চাহিদা পূরণ হয়, কুত্তারও বাচ্চা হয়, বিড়ালেরও বাচ্চা হয়, গরু ছাগলেরও বাচ্চা হয়।
এই জন্য কুত্তারও বাচ্চা হয়, বিড়ালেরও বাচ্চা হয়, গরু ছাগলেরও বাচ্চা হয় বেটা। তাহলে জীবন মানে যদি হয় খাইছো আর ঘুমাইছো আর পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ, এরই নাম যদি জীবন, তো এই জীবনের সাথে কুত্তার জীবনের পার্থক্য কি?
জীবন মানে খাইছো আর ঘুমাইছো আর পেশাব পায়খানা আর যৌন চাহিদা, কুত্তার জীবনের পার্থক্য কি?
কুকুর বললে রাগ করলা?
বললে রাগ করলা, রাগ করো না দোস্ত, কোরআন বলছে কুত্তা।
রাগ করো না দোস্ত, কোরআন বলছে কুত্তা, কোরআন কোরআন বলছে, রাগ করার কোনো সিস্টেম নাই।
রাগ করার কোনো সিস্টেম নাই।
কোরআনে আল্লাহ বলছে ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব।
কোরআনে আল্লাহ
আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে, তার মনে যা চায়, মনের চাহিদার অনুসরণ যে করে।
আল্লাহ তার মনে যা মনের চাহিদার অনুসরণ যে আমার মনে যা তুমি এমন রাখলা কেন?
আমার মনে যা চায়, যুবক তুমি এমন চুল রাখলা কেন? আমার মন চাইছে।
আমার মন তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন?
তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন? আমার মন চাইছে।
আমার মন চায়।
তুমি সারাদিন নারী দেখো, ছবি দেখো, মোবাইলে উলঙ্গ নাচ দেখো, সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দাও, কোথায় আল্লাহ, কোথায় রাসূল, কোথায় সেজদা, কোথায় নামাজ?
তুমি সারাদিন নারী দেখো, ছবি দেখো, মোবাইলে উলঙ্গ নাচ, সারাদিন বন্ধুদের সাথে কোথায় আল্লাহ, কোথায় কোথায় সেজদা, কোথায় নামাজ, এই যে মনের ইচ্ছা মতো চলে।
এই যে মনের ইচ্ছা মতো চলে, খোদার কসম বাবা, প্রিয় ছেলে আমার, সন্তান আমার, বন্ধু আমার, বাপ, মনে রাখো কোরআনে আল্লাহ বলছে ফামাসালুহু কামাসালিল কাল।
খোদার কসম বাবা, প্রিয় ছেলে আমার, সন্তান, বন্ধু আমার, বাপ, কোরআনে আল্লাহ
সরাসরি এখানে আলেম আছে, মাদ্রাসার তালেব এলেম আছে, তুমি জিজ্ঞাসা করো।
সরাসরি এখানে জিজ্ঞাসা,
আল্লাহ বলছে ওয়াত্তাবা হাওয়াহু, মনের ইচ্ছার অনুসরণ করে।
মনের ইচ্ছার অনুসরণ করে এই আল্লাহ তুলনা দিচ্ছে
এই নাফরমানকে আল্লাহ তুলনা দিছে ফামাসালুহু কামাসালিল কাল। আল্লাহ বলছে তার উদাহরণ, তার দৃষ্টান্ত কামাসালিল কাল, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার।
তার
এই নাফরমান, সেজদা ছাড়া তোরা যারা ছেলে, তোদের যাদের কপালে জীবন সেজদা নাই, মনে রাখিস নওজোয়ান, তোর জীবন কুত্তার জীবন।
তোরা যারা কুত্তার
আমার নাম মনে রাখিস, আমি বলে গেলাম, আমি আর কোনোদিন আসতে হবে এই চিন্তা নিয়ে কখনোই বয়ান করি না। একবারে শুন,
একবারে শোন,
আর আয়ন লাগবে না, আরেকবার আয়নের দরকার নেই আমার।
আর আয়ুন লাগবে না, আরেকবার আয়ুনের দরকার নেই।
তো মনে রাখো বাপ, যে জীবন আল্লাহ চেনো না, যে জীবন সেজদা চেনো না, যে জীবন ফজরের নামাজ পড়ো না, যে জীবন আল্লাহকে সেজদা করতেই শিখলা না, আঠারো বছর, ষোলো বছর, সতেরো বছর, বিশ বছর, অথচ মালিককে সেজদা করতে জানো না, তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি।
মনে রাখো, যে জীবন আল্লাহ চেনো না, যে জীবন সেজদা চেনো, যে জীবন ফজরের নামাজ যে জীবন আল্লাহকে সেজদা করতে আঠারো বছর, ষোলো বছর, বিশ মালিককে সেজদা করতে তোর জিন্দেগি কুত্তার জিন্দেগি।
রাস্তার কুকুরের সাথে একটা সেলফি তুলে একসাথে ছবি দিও, যে তখন মানুষকে জানতে চাইবা নিচে দিয়া যে দুইজনকে কেমন দেখায়, দেখো মানুষ নিচে লিখে দিবে দুই জানোয়ারকে চমৎকার দেখায়,
তার কুকুরের সাথে একটা সেলফি তুলে একসাথে ছবি দিও, মানুষকে জানতে চাইবা নিচে দুজনকে কেমন মানুষ নিচে চমৎকার দেখায়।
দুই জানোয়ার বরাবর।
দুই জানোয়ার বরাবর,
কারণ ওই জানোয়ারও সেজদা দেয় না, এই জানোয়ারও কি দেয় না, দুই জানোয়ার কি সমান, বরাবর জানোয়ার, বরাবর।
ওই জানোয়ারও সেজদা দেয় না, এই জানোয়ারও কি দেয় না,
নাহলে এর চাইতে জ্বলন্ত আয়াত কি বলে? কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। কেন সেজদা দিবা? কেন সেজদা দিবা? কেন বাবা নামাজ পড়বা না? সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? নামাজ পড়তে অসুবিধাটা কোন শয়তানে তোমারে নিষেধ করছে?
তোমার
কোন ইবলিসে তোমারে নিষেধ করছে? কোন শয়তানে নিষেধ করছে?
শয়তানি নিষেধ।
আপনারা যারা বাবারা আছেন আপনাদেরকেও বলি মিয়া, আপনাদেরকেও বলি, মাঝ বয়সী লোক আপনাদেরকেও বলি, আপনাদেরকেও বলি, শুধুমাত্র সংসার বলতে খাট পালং আর সোফা ফার্নিচার নিয়ে ব্যস্ত থাকেন।
ব্যস্ত থাকে,
জিফুত নামাজ পড়ে না, পর্দা করে না, বউ পর্দা করে না, অপদার্থ বেড়া বইয়ে বইয়ে সাদওয়ানে গপ মারে, হেতে লম্বা লম্বা কথা কয় বেড়া। তোর বউ বেড়া সেজদা দেয় না, তোর ছেলে বেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, তোমার মেয়ে পর্দা করে না, তোমার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান চলে, তুমি মুখে বিড়ি, ষাট বছর বয়স এখনো বিড়ি খাও, তুমি তুমি কথা কইলে গালি ছাড়া কথা বলতে পারো না, রঙিন টেলিভিশনে নাচ গান, তুমি সিনেমা নাটক দেখো।
বেটা সেজদা দেয় না,
এ বেটা কয় অমুক হুজুরের আকিদা বালা না, হ্যাঁ বেটা কয় বিড়ি খাবি না বেটা। আপনি কিতা বোঝেন সুন্নি ওয়াহাবি? হ্যাঁ সুন্নি ওয়াহাবি, হ্যাঁ আপনি কিতা বোঝেন? আপনি কিতা বোঝেন? সাদওয়ানে বইয়া আপনি বুঝা লাইছেন হ্যাঁ সহি ইসলাম, আর আমরা বসে ঘাস কাটছি বইসা বইসা, হ্যাঁ আমরা ঘাস কাটি বইয়া বইয়া, ঘাস কাটি বইয়া বইয়া। তিরিশ বছর যিনি রসুলের হাদিস পড়ায় উনি ইসলাম বুঝে না,
হাদিস পড়ায়, উনি ইসলাম বুঝে না,
উনি বুঝে নাই, উনি আপনি বুঝা লাইছেন, আপনি বুঝে ফেলছেন।
আপনি বুঝে লাইছেন, আপনি বুঝে ফেলছেন ওইতে নবীর দুশমন, ওইতে ওয়াহাবি, ওইতে নবীর হেবড়া আশিক রসুল,
ওইতে নবীর দুশ্মন, ওইতে ওয়াহাবি, ওইতে নবীর দুশ্মন। হেবড়া আশেখ রসুল, হেবড়া আশেখ রসুল। জিজ্ঞাসা করেন না চাচা, আশেখ রসুল চাচা মেসওয়াক করে না যে কত বছর ধরে,
কত বছর ধরে
হ্যাঁ দস্তরখান বিছায় খানা খান কতদিন ধরে,
কতদিন ধরে
হ্যাঁ কোন উত্তর নাই, কোন উত্তর। আরো কয় কি জানেন, আমল থাকতে পারে নবীর এশক নাই,
কয় কি জানেন, পারে নবীর
আমল থাকতে পারে, আমল থাকতে পারে, ওয়াহাবির মধ্যে আমল পাইবেন,
মধ্যে আমল পাইবেন,
আমল থাকতে পারে, কিন্তু কি নাই নবীর এশক নাই। উম্মা এতে কি তেরে কয় কে জানে এটা কি কয় কথা, একটা কথা তো আগা মাথা থাকা উচিত, কথা তো একটা ফায়দা না থাকা উচিত বেটা, কিতে কথা কইলা। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার দুশ্মনী, এই কারণে আমি দাড়ি রাখছি নাকি?
দাঁড়িয়ে রাখছি নাকি?
তো তো এটা একটা কথা হইল নি।
এটা একটা কথা হইল না।
আমি আমি আজীবন মেসওয়াক করলাম এই কারণে যে আমি নবীর দুশ্মন, এই কারণে। এটা বুঝি একটা কথা, এটা বুঝি এই দশজনের একটা মেল বইলে মিটিং এ বলে কথাটা কি করেন যাবো চলবো নি এটা? তো তো এটা কোনো কথা হইল না, এটা গাছ জোরে কথা কইলে।
এজন্য বুঝা উচিত বাপ, বুঝা উচিত। ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আখিরাতের ব্যাপারে উম্মতকে কখনোই আলহামদুলিল্লাহ ধোঁকা দেয় না, কোনদিন আমরা ধোঁকা দেয় নাই, ধোঁকা দেয়। এই পৃথিবী দেখছে, এই আসমান সাক্ষী, এই জমিন সাক্ষী, এই পৃথিবী বারবার আমরা প্রমাণ দিয়েছি, এই সূর্য চন্দ্র সাক্ষী আছে। হাসরের ময়দানে ইনশাআল্লাহ ফয়সালা হবে কে নবীর দুশমন আর কে নবীর আশেক, কে নবীর আশেক। হ্যাঁ হ্যাঁ, এটা প্রমাণ হবে ইনশাআল্লাহ, এটা প্রমাণ হবে, এটা প্রমাণ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের জন্য, দ্বীনের জন্য কার কোরবানি কতটুকু, এটা আমলনামাতে লেখা আছে। হাসরের ময়দানে এটা প্রকাশ হবে ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। এজন্য দোস্ত অনুরোধ করছি, অনুরোধ করছি ছেলেরা, বাবারা, প্রত্যেকেই নিজের দিকে নজর দেন, নিজের দিকে নজর দেন, স্ত্রী সন্তানের দিকে নজর দেন, ইমান আমলের দিকে নজর দেন।
ছেলেরা বাবারা স্ত্রী সন্তানের দিকে নজর, ইমান আমলের দিকে নজর,
খাট পালং আর সোফা ফার্নিচার দিয়ে আপনার জীবনের সার্থকতা না।
ফার্নিচার দিয়ে জীবনের সার্থকতা,
সেজদা, বন্দিগি, গোলামি, ছেলের নামাজ, মেয়ের পর্দা, স্ত্রীর পর্দা, সংসারে সবাই কোরআন পড়ে, আল্লাহকে সেজদা করে, নামাজ পড়ে, এইটা আপনার জীবনের মুসলমান হিসাবে সফলতা,
গোলামি, ছেলের নামাজ, মেয়ের পর্দা, স্ত্রীর পর্দা, সংসারের সবাই কোরআন আল্লাহকে সেজদা, নামাজ, এটা আপনার সফলতা।
সফলতা। আমাদের বর্তমান জাতীয় মসজিদের খতিব সাহেব যিনি হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, হযরত বলছেন, আরব দেশে এক ব্যক্তির সাথে ওনার একবার দেখা হয়েছে, একজন ইঞ্জিনিয়ার।
জাতীয় খতিব সাহেব আব্দুল মালিক হযরত আরব দেশে একজন ইঞ্জিনিয়ার, উনি বলছে যে হুজুর সত্তর বছর যাবত
উনি বলছে যে হুজুর, বিগত সত্তর বছর যাবৎ আমাদের ফ্যামিলির নারী পুরুষ ছেলে মেয়ে প্রত্যেকেই হাফেজে কোরআন।
হাফেজ কোরআন,
এটা বলার মতো একটা কি সফলতা।
বলার মতো একটা কি সফলতা।
আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, এই আজকে যার সন্তান সারা পৃথিবীর ইমানদারের সাহসের প্রতীক যিনি, আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস দামাত বারাকাতুহুম, যিনি দাঁড়াইলেই মিছিল হয়, যিনি কথা বললে বাঘের গর্জন হয়, যিনি হুঙ্কার ছাড়লে সমুদ্রের মতো ঢেউ উঠে যায়, সেই সিংহ শার্দুল আল্লামা মামুনুল হক সাহেব সহ তার ফ্যামিলির সবাই হাফেজ কোরআন, ছেলে মেয়ে নারী পুরুষ সব সব আপনি জিজ্ঞাসা করেন।
আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ, আজকে যার সন্তান সারা পৃথিবীর ইমানদারের সাহসের প্রতীক যিনি, আমাদের শেখুল হাদিস ইবনে শেখ দামাত বারাকাত দাঁড়াই মিছিল, সবাই হাফেজ, নারী পুরুষ সব সব আপনি জিজ্ঞাসা করেন।
এটা বলার বিষয়, এটা বলার বিষয়,
এটা বলার বিষয়, এটা বলার বিষয়,
এটা গৌরবের বিষয়।
গৌরবের বিষয়।
সেজদা আমার ফ্যামিলির অহংকার, তেলাওয়াত আমার ফ্যামিলির অহংকার, পর্দা আমার ঘরের অহংকার।
সেজদা ফ্যামিলির অহংকার, তেলাওয়াত আমার ফ্যামিলির অহংকার, ঘরের অহংকার।
আমি মুসলমান, আমরা মুসলমান।
আমি আমরা মুসলমান, বলার কিছু খাট কীর্তন, সোফা দেখান, বিল্ডিং দেখান, টাইলস দেখান, কাফের বেঈমান
বলার কিছু হইলে এটা খাট কীর্তেন দেখান, সোফা দেখান কীর্তেন, বিল্ডিং দেখান কীর্তেন, টাইলস দেখান কীর্তেন। এটি তো কাফের বেঈমানের কাছেও আছে, আছে না মিয়া? এ তো নাস্তিক মুরতাদের কাছেও আছে, আমাদের চাইতে বেশি আছে মিয়া।
আমাদের চাইতে বেশি।